রাসূল sallallahu alaihi wasallam বলেন গলায় তাবিজ ঝুলানো শিরক মানত লাগা তাবিজে فقدشرকা যে যদি তাবিজ ঝুলাই তাহলে শিরক করলো যে কোন তাবিজ যে কোন মাদুলি মাজিদের আয়াত লিখে তাবিজ ঝুলালে ডবল অন্যায় হয় কুরআন মাজিদ কেউ গলায় ঝুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি গলায় ঝুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি যে কোন অন্যায় করবে করন মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের কোরআন মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশার পাবি ঝুলালে এই হয় এদেশে যারা কোরআন ছাপাচ্ছে মাকিদের যারা রাখে এরা মুশরেক এই পাতাগুলি ছিড়ে ফেলতে হবে এরকম কোরআন ছাপায় যারা তাদের বিরুদ্ধে যতদূর শক্তি প্রয়োগ সম্ভব তা করার জন্য চেষ্টা করতে হবে এরা জাতিকে ধ্বংস করছে আপনাদের ধ্বংস করছে মুসলমানকে ধ্বংস করছে এক মিথ্যে কৌশলে সেরেক করে শিরক করি ভাই সাথের পাগড়ি বেঁধে যদি কোরআন মসজিদের আয়াত দিয়ে যুদ্ধা পড়ে আলখাল্লা পরে যদি তাবিজ লিখে দেই তবে তা শিরক হবে সাবধান থাকবেন আমার মত গুরু